হ্যালো বন্ধুরা, আমি সাগর চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। তো আমি অনেক আগে থেকেই চিন্তা করতেছিলাম যে আমার ব্লগে আমি শুধু আমার মনের কথাগুলাই বলবো। তো গতকালকে একটা ভিডিও করলাম, ওই ভিডিওতে আমি মোটামুটি অটো নিয়ে আমার মনের কিছু কথা বললাম। আমার ভালো লাগছে ভাই, মনের কথাগুলো শেয়ার করতে পারছি, কারো ভালো লাগুক না লাগুক আমার তো ভালো লাগছে, that's enough. তো এই যে যে রোডটা দিয়ে যাইতেছি, এই রোডটা কিছুদিন আগে পর্যন্ত এত আর কি বাজে একটা অবস্থা ছিল। এই রাস্তাটা আমাদের শর্টকাট হিসাবে অনেক হেল্প করছে, মিরপুর থেকে উত্তরা যাওয়ার জন্য, মিরপুর থেকে বেড়িবাঁধ যাওয়ার জন্য আর কি মোটামুটি সব দিক থেকে এই রোডটা অনেক হেল্পফুল। তো এক লেনের রাস্তা ছিল, শুধু এই যে এই পাশটা ছিল। তো এই এক লেনের রাস্তা এখন আবার এই যে দুই লেন হয়ে গেছে, পাশে সুন্দর ব্যারিকেড দিয়ে দিছে, খুব ভালো লাগতেছে রোডটা দেখতে। তো রোড নিয়ে কথা বলতে বলতে আরেকটা কথা, এই রোডটা যে এত ফ্রি এত ভালো কেমনে হইল? কারণ এই রোডটা সেনাবাহিনীর আন্ডারে। তো সেনাবাহিনীর আন্ডারে থাকা অবস্থায় রোডে এত ইমপ্রুভমেন্ট, এত কিছু, আর বাংলাদেশের অন্য রোডগুলা সব রোডগুলা ধইঞ্চা। ভাই মনে কিছু নিয়েন না, আমি এরকমই ক্যাজুয়াল কথাবার্তা, ক্যাজুয়াল কথাবার্তাই চলবে, আমি এত শুদ্ধ এত কিছু করতে পারবো না। তো এই রোডটাতে এত কিছু মেনটেন করতে পারে, অন্য কোনো রোডে মেনটেন করতে পারে না কেন? এই ব্যর্থতাগুলা কার, আমার না আপনার? সবাই খালি মুখ দিয়ে বলতে পারে এইটা করছি ওইটা করছি, এইটা হয়ে গেছে ওইটা হয়ে গেছে। আরে ভাই, এগুলা তো করছেন আমার টাকা দিয়া, আমাদের টাকা দিয়া। আপনি আপনার নিজের বাসার থেকে জমি বেচা টাকাই না দিছেন? না, আমার টাকা দিয়া করছেন, আমাদের টাকা দিয়া করছেন। তাহলে আমাদের টাকা দিয়া জিনিসপত্র কইরা আমাদেরকে ভোগান্তিতে ফালান, আর আপনারা শেষে যায়া আঙ্গুল ফুইলা কলা গাছ হয়ে যান, তারপরও আপনাদেরই বড়াই, আমরা শালার মইরাই যাই। কেন ভাই, এগুলা কেন হবে? সবাই সব দিক থেকে যদি একটু ঠিক থাকে, সচেতন থাকে, তাইলে এই জিনিসগুলার প্রবলেম হয় না। মানুষের কথা বলার অধিকার নাই, কোনো কিছু করতে দিলে ওটা নিয়ে কোনো হিসাব নাই। আমার একটা সিম্পল কোশ্চেন ভাই, এই যে জুলাই আন্দোলন হইল, জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিছে, যারা সবকিছু করছে, এত আবেগ ঢাইলা দিছে, এত কিছু করছে, এত পোলাপানের জান গেল, প্রাণ গেল, পঙ্গু হয়ে গেল, প্রতিবন্ধী হয়ে গেল, হাত পা চলে গেল, তো ওই পোলাপানগুলার কি অবস্থা এখন?
আপনারা মজা নিতেছেন? আপনারা এখন নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে হবে, এই দিতে হবে, ওই দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, কেন ভাই? আপনার পলিটিক্সে ঢুকার কি দরকার? আপনি আপনার মতো থাকতেন, নর্মাল থাকতেন। মানুষের মনে রাজনৈতিক দল একটা আতঙ্ক থাকতো। আতঙ্ক মানে বুঝেন যে সবার বুকের মধ্যে একটা ভয় থাকতো যে আমরা যদি এখন আবার ভুলগুলা করি তাইলেই তো এই যে পোলাপানগুলা, এই যে স্টুডেন্টগুলা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গ্রুপটা, সবাই আবার একসাথে হয়ে আবার মাঠে নেমে যাইত। এখন আপনি রাজনৈতিক দল হয়ে আপনি এখন আবার রাজনীতির মধ্যে ঢুকে গেলেন, সেই খাওয়া খাওয়ির মধ্যেই তো গেলেন রে ভাই। কেন? খাওয়া খাওয়ি ছাড়া কি আর কোনো উপায় ছিল না? এখন তো সবাই আপনারা আবার সেই একই দল, যে তাইলে এই সবকিছু করে লাভ হইল কি ভাই? আসলে এগুলো হলো গিয়া সাধারণ মানুষ, আমি একটা সাধারণ মানুষ, আমার মনের কথা হয়তো বা আমার মনের কথার সাথে অনেকের মনের কথা মিলে যেতে পারে, আর মিলে গেলেও কেউ বলে না। কেন বলে না? মরে যেতে হবে, মার্ডার করে ফেলাবে, এটা হবে ওইটা হবে, এই যে যে একটা ভয়, মৃত্যুর ভয়, এই ভয়টাই তো মেইন। কতজনরে চুপ করাই দিবেন, কতজনরে কি করবেন, কেন ভাই? কারণ মনে হইতেছে এই দেশে জন্ম নিয়ে জীবনের সবচেয়ে বড় ভুল ছিল বাংলাদেশে জন্মগ্রহণ করা। এর চেয়ে যদি বাল মায়ানমারেও জন্ম নিতাম, শেষ হয়ে যেত ভেজাল। তো মনের আবেগ আবেগের জায়গায় থাকুক, আমি আমার জায়গায় থাকি। ধুলাবালি অন্ধকার দেখে তো পুরা মেজাজটা বিগড়ে যেতেছে। আসলে এই রোড দিয়ে যাওয়া আসা করা হয় না, ওই পাশের রোড দিয়ে আর কি, মেইন রোডটা দিয়ে যাওয়া আসা করা হয়। এয়ারপোর্টের পিছনে যে হাউজিংটা, এই হাউজিং দিয়ে তো ওই রোডে কাজ চলতেছে দেখে এখন এই রোড দিয়ে যাওয়া লাগতেছে। একটু বালি, তো ওই জ্যাম আর সময় বাঁচাইতে এইটুকু বালি, এটা আর কি মাইনা নিতেই হবে, মাইনা নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। চাকাও চিকুন চাকা, সত্তর সেকশন না আশি সেকশনের টায়ার, এমনিতেই ঘুরে টুরে যাইতেছে। আমি চালাইতেছি, আমি ফিল করতেছি যে বাইকের পিছন সাইড এক এক দিকে ঘুরে ঘুরে চলে যেতেছে। ওটা ব্যাপার না।
বন্ধুরা, ব্লগ, Moto Vlog বা যেই ব্লগই বলে না কেন, আমি আমারটা বলি, আমি Moto Vlog করতেছি, আমার খুব ভালো লাগতেছে। মনের কথাগুলো আমি তো প্রথমে চিন্তা করছিলাম যে আমি কি নিয়ে ব্লগ বানাবো, কি করব, কি হবে না হবে। তো পরিশেষে দেখলাম যে না, ব্লগটা হবে আমার মনের কথা শেয়ার করার একটা মাধ্যম। আমি কোনো সাংবাদিক না, আমি কোনো পুলিশ না। ওই যে রাস্তাঘাটে যেমন আমার একটা খুব ফেভারিট একটা ব্লগার মটোকপ, তো মটোকপের ভাইয়া রাস্তাঘাটে যে কত সুন্দর একটা আর কি, উনি ওনার দিক থেকে যতটুকু সম্ভব করার চেষ্টা করতেছে, তো করার চেষ্টা করতেছে করতেছে যতটুকু পারতেছে। কারণ ওনার পিছনে ভাই একটা সাইনবোর্ড আছে, আপনি যত যাই বলেন না কেন, যত ভালো কাজই করুক না কেন, ওনার একটা সাইনবোর্ড আছে। কি সাইনবোর্ড? উনি পুলিশ। ওনার কিছু করতে হইলে, ওনার কিছু বলতে হইলে অনেক হিসাব নিকাশ করে বলতে হবে। কিছুদিন আগের অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা, ঢাকা ভার্সিটির বাস নিয়ে একটা ঘটনা হয়ে গেল, ওটা অনাকাঙ্ক্ষিত ভাই। ঢাকা ভার্সিটির পোলাপানের কাছে এখন ওই যে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় প্রধানমন্ত্রী যে, উনিও এখন নিরুপায়, ওনার কোনো কিছু বলার নাই। তো মটোকপ তো অনেক দূরের কথা। তো ঢাকা ভার্সিটির পোলাপান এখন ফর্মে আছে। কিন্তু সাধারণ যে মানুষগণ, যেমন এই যে বাস চালায়, রং সাইড দিয়ে গাড়ি উঠায় দেয়, ফুটপাত দিয়ে বাইক যায়, এগুলা নিয়ে কথা বলতেছে। এখন ওনারা, ওনাদের একটা সাপোর্ট আছে, সাইনবোর্ড আছে। সাইনবোর্ডটা কি? পুলিশ, কপ। তো ওনার সাথে কথা বলতে গেলে সবাই হিসাব নিকাশ করে কথা বলবে, কারণ ওই কথার পরের হিসাবটা সবাই চিন্তা করবে যে আমি এখন এটা বলবো, পরে কি হবে। কিন্তু নর্মাল মানুষ, আমি কথা বলতে গেলাম ভাই, ধরেন আমি কথা বলতে গেলাম, কথা বললাম, রং সাইড দিয়ে গাড়ি আটকাই দিলাম, রং সাইড দিয়ে অটো আটকাই দিলাম, ফুটপাতে বাইক উঠা আটকাই দিলাম, তখন ব্যাপারটা কি হবে? ওদের তো ফুল গ্যাং দিল আমারে বাদাম, ধরেন সাত আটজন মিলে আইসা একবারে দিল মন মতো, একদম মনের মাধুরী মিশায় আমারে বাটাম দিল। তখন আমি কি করব? আমি তো সুপারম্যান না, সুপার হিউম্যান না, আমার তো সাইনবোর্ড নাই, আমি একটা সাধারণ মানুষ ভাই, কাজ করি, কাজের মাঝখানে এই যে একটু মন চাইছে মোটো ব্লগের জন্য বের হয়ে গেছি। আর আমার কি হবে? আমি মাইরটা খাওয়ার পরে কি, ওহো বন্ধুরা প্লেন দেখেন এখনই আসতেছে। ও অসাম ভিউ পাই গেছি আজকে। এটাই ভাই যেটা বলতেছিলাম, সাধারণ মানুষ হিসেবে আমি আমার মনের কথাগুলা শেয়ার করতেছি। যদি একসাথে অনেকগুলা সাধারণ মানুষ মিলে যায় তখন কিন্তু এই ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। এখন আমি আমার মতো একা একা চিরুদাস পাল হইতে আমি পারবো না ভাই, এত সোজা না, সবকিছু এত সোজা না।
অনেকে চিনতে পারতো, আশেপাশে মানুষ তো এয়ারপোর্ট রিলেটেড।
আমি ওই জন্যই দেখতে চাইলাম যে আমাদের লোকজন হইতে পারে,
একটু দেখান, এই যে সুলতান ভাই একটু দেখান ভাইজান, আমাদের হয়তো অনেক লোক আছে তো,
আমাদের লোকজন হইতে পারে, দেখতে চিনতে পারছে।
সেনাবাহিনী সমস্যা, ও ডিফেন্সের ভাই সুলতান ভাই, আর্মি পার্সন, সেনাবাহিনীর লোক, সেনাবাহিনীর লোক,
বন্ধুরা দেখতেই তো পারলেন কি একটা অবস্থা, একদম জায়গায় শেষ। তো উত্তরার কাজ শেষ করে অফিসে যাওয়ার সময় এরকম একটা সিচুয়েশনে পড়বো, এরকম একটা অবস্থা আমার দেখতে হবে, এটা একেবারেই অকল্পনীয় একটা ব্যাপার। আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক। আসলে ভাই এই ব্যাপারটা দেখার পরে না এখন আমারই বাইক চালাইতে একটু অন্যরকম লাগতেছে, একটু ভিতরে একটু কেমন কেমন জানি লাগতেছে, একটু একদম তাজা একটা প্রাণ শেষ হয়ে গেল। তো যতটুকু আশেপাশের লোকের কথায় যতটুকু বুঝতে পারলাম যে এইটা হয়তো বা কোনো সেনাবাহিনীর লোক। তো সেনাবাহিনীর লোক, উফ আমি কথাই বলতে পারতেছি না এই অবস্থা দেখার পরে। উনি সেনাবাহিনীর লোক, ওনার পকেট থেকে আইডি কার্ড টার্ড এগুলা বের করে দেখা গেল যে উনি সেনাবাহিনীর একজন লোক। তো সেনাবাহিনীও চলে আসছে, পুলিশ ওইটা বডিটা ধরে নাই, ওইটা ওইখানেই ছিল। তো সেনাবাহিনীকে কল দিছে, সেনাবাহিনী আসছে। তো সেনাবাহিনী আসার পরে হয়তো ওনারা যা করবে, যেভাবে যেটা করলে ভালো হয় ওইভাবে ওটা করবে।
আসলে ভাই, রাস্তায় ম্যাক্সিমাম টাইমে যারা রাস্তায় থাকে তারা কিন্তু তাদের জীবনটা হাতে নিয়ে করেই চলে। আল্লাহর দুনিয়াতে কখন কি হয়ে যায় এটা বলার বলা আসলে কেউ বলতে পারবে না, এটা যে কখন কার সাথে কি হয়ে যায়। তো আল্লাহ তাআলা সবাইকে সাবধানে থাকার তৌফিক দান করুক। তো আমি উত্তরা অফিসের কাজ শেষ করে আসতেছিলাম, হঠাৎ করে রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর ভিড়। তো আমার আর কি মনে হলো যে না একটু যাই। তখন পর্যন্ত আমার মোবাইলটা আর কি আমার হেলমেটে মাউন্ট করা হয় নাই, মোবাইলটা আমার পকেটে ছিল। ভাবছিলাম যে একটু পরে তাহলে ব্লগ করতে করতে একটু পরে অফিসে ব্যাক করব। তো হঠাৎ করে এত ভিড় দেখে সামনে গিয়ে দেখলাম এই অবস্থা। তো আর কি বলার মতো আর ভাষা পাইতেছি না যে কি বলবো। হয়তোবা একটা ফ্যামিলির অনেক ক্ষতি হয়ে গেল। আসলে রাস্তাঘাটে চলতে গেলে যে কি হয়। তো আশেপাশের লোককে জিজ্ঞেস করলাম যে কেমনে কি হইলো, তো সবাই বলতেছে যে উনি ওভারব্রিজ রেখে নিচ দিয়ে রাস্তা পার হইতেছিল। তো নিচ দিয়ে রাস্তা পার হওয়া অবস্থায় একটা প্রাইভেট কার বা মাইক্রোর সাথে ওনার একটা ধাক্কা লাগে। তো ধাক্কা লেগে পড়ে যায়, তারপরে ওনার মাথার উপর দিয়ে একটা মেবি যে বড় ট্রাকগুলা যেগুলা ওগুলা হয়তো ওনার মাথার উপর দিয়ে গেছে আর কি। অ্যাকচুয়ালি কেউই বলতে পারতেছে না, যারা সামনে থেকে দেখছে তারা কয়েকজন হয়তো আছে বা কয়েকজন চলে গেছে। তো এই অ্যাক্সিডেন্টগুলো অনাকাঙ্ক্ষিত Accident. তো বন্ধুরা আপনারা সবাই একটু সাবধানে থাকবেন, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, আর দয়া করে রাস্তাটা সবসময় ওভারব্রিজ দিয়ে পার হওয়ার চেষ্টা করবেন, কারণ নিচ দিয়ে দেখা যায় এয়ারপোর্টের রোডটা সবসময় একটা ব্যস্ত রোড, এখান দিয়ে মহাসড়ক মহাসড়ক এটা একটা, তো বড় বড় ট্রাক, পিক আপ, বাস সব এদিক দিয়ে চলাচল করে। আপনারা একটু চেষ্টা করবেন ফ্লাইওভার বা ওভারব্রিজ ইউজ করার রাস্তা পার হওয়ার জন্য। এই যে আপনারা এখন দেখতেই পারতেছিলেন যে কি একটা অবস্থা, একটা মানুষ কিভাবে শেষ হয়ে গেল। ওনার পুরা শরীরে কোনো ক্ষতি হয় নাই, যা হয়েছে সব ওনার মাথার উপর দিয়েই গেছে। তো বন্ধুরা আমার আর কি আজকে আমার আর ভাল লাগতেছে না, আমি আর কথা বলতে পারবো না। তো আপনারা যেভাবেই যে যেখানে থাকেন সাবধানে থাকবেন, ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, সবাইকে বুঝার, সবাইকে সাবধানে চলার একটা ধারণা দিবেন, সবার সাথে এগুলো পরামর্শ করবেন, সাবধানে চলাচলের জন্য সবাইকে উৎসাহ করবেন।
ভাই আমি আর কথা বলতে পারতেছি না বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে আপনাদের মতামত অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমার সামনে আগানো খুবই কঠিন হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।